মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একজন ইমানদার যখন এই ইমানের দাবি করে, তখন সে দুনিয়ার কোন ভয়কে সে পরোয়া করতে পারে? কারণ আল মুমিনুনা লা ইয়াখাফুনা লাউমাতাল লাইমিন, ইমানদার নিন্দুকের নিন্দারে পরোয়া করে না, জাগতিক কারো ক্ষমতারে কোনো পরোয়া করে না। ইমানদার পরোয়া করে কেবলমাত্র আল্লাহরে। কারে? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া আর কাউরে ভয় করা যাবে না। ঠিক কি না? ভয় করতে হবে কেবলমাত্র কাকে? কারণ সমস্ত ক্ষমতার মালিক কে? দুনিয়ার কোন রাজা বাদশারে ভয় করা জায়েজই নাই, ঠিক কি না? দুনিয়ার আল্লাহ ছাড়া, লা ইয়াখাফুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কোনো কিছুকে ভয় করা জায়েজ। সম্মানিত হাজিরিন, তাহলে যে কথা বললাম, এক নম্বর কোরআনের প্রতি দায়িত্ব হলো আল্লাহর কোরআন বিশুদ্ধ করে আমরা শিখবো ইনশাআল্লাহ। দুই নম্বর, কোরআন শুধু বিশুদ্ধ তেলাওয়াত শিখলেই হবে না, এটাই যথেষ্ট নয়। কোরআন শিখলাম রমজান মাসে, খালি খতম দিলাম, মা মরে গেল, বাপ মরে গেল, ভাই মরে গেল, হেফজখানা থেকে মাদ্রাসা থেকে ছাত্রদের ডাইকাই না, মরা লাশের পাশে বসাইয়া দিলাম কোরআনে কারিম খতম করানোর জন্য। বিশ্বাস করেন, এই সব কাজের জন্য কোরআন নাজিল করা হয় নাই। কোরআন দিয়া তাবিজ বানানোর জন্য কোরআন নাজিল করা হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের প্রতি দুই নম্বর দায়িত্ব মুসলমানদের দিলেন। এক নম্বরে কোরআন বিশুদ্ধ করে কোরআন শিখব, দুই নম্বরে আল্লাহর কোরআন বোঝাও লাগবে, ঠিক কি না? এই কথাটা যদি বলি, তখনই সাধারণ মানুষের চিন্তা চেতনা হলো যে হুজুর, কোরআন বোঝাটা তো আমাদের সাধারণের জন্য নয়, কোরআন শুধু বুঝবে মোল্লা মাওলানারা, হুজুররা শুধু কোরআন বুঝবে, আমরা বুঝবো না, তাই নাকি? আল্লাহ রাব্বুল আলামিন এবার কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা।
আল্লাহু আকবার। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন। আল্লাহ তাআলা বলেন, why they cannot research the holy Quran? কেন তারা কোরআন নিয়ে গবেষণা করে না, চিন্তা করে না? এখানে শুধু ইয়াতাদাব্বারুন, ওলামায়ে কেরাম যারা আছেন এটা জমার সিগা। আল্লাহ তাআলা সিঙ্গুলার ব্যবহার করেন নাই, প্লুরাল ব্যবহার করেছেন। তার মানে কোরআন শুধু হুজুররা বুঝবে না, কোরআন বুঝতে হবে সকলের, ঠিক কিনা? এবার আরেকটু বুঝাইয়া দেই, এ কোরআনের ভিতরে হালাল হারামের আলোচনা আছে না নাই? এই কোরআনের ভিতরে স্বামী আর স্ত্রীর স্বামীর প্রতি দায়িত্ব কি, স্বামীর স্ত্রীর প্রতি দায়িত্ব কর্তব্য কি আছে না নাই? এখন বলেন, খালি বউ খালি হুজুরগো থাকবে না সবার থাকবে? সম্মানিত হাজিরিন, সুতরাং যেহেতু স্ত্রী শুধু হুজুরের থাকে না, সবাইরই লাগে, যেহেতু এই কোরআনের ভিতরে স্বামী স্ত্রীর উভয়ের দায়িত্ব কর্তব্যের আলোচনা আছে, সুতরাং কোরআন শিখতে হবে পৃথিবীর প্রতিটি স্বামী স্ত্রীকে, ঠিক কিনা? 2 নম্বরে কোরআনের ভিতরে ব্যবসা বাণিজ্যের কথা আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন, ঠিক কি না? এই কোরআনের ভিতরে ব্যবসার থিওরি আছে না নাই? সম্মানিত হাজিরিন, এই কোরআনের ভিতরে চিকিৎসা বিজ্ঞানের কথা আছে না নাই? সুতরাং এই কোরআনে কারীম শুধুমাত্র তেলাওয়াত করলেই কোরআনের যথাযথ হক আদায় হবে না। 2 নম্বর, আল্লাহর কোরআন বুঝতে হবে প্রতিটি কালেমা পড়নেওয়ালা মুসলমানকে, ঠিক কি না? এবার আল্লাহ রাব্বুল আলামিন আর এক জায়গায় বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তাদের হলো কি? কেন তারা কোরআন নিয়ে চিন্তা করে না, গবেষণা করে না, ভাবে না কেন? তাদের অন্তর কি তালাবদ্ধ যে সব বোঝে, কোরআন বুঝতে চায় না? এই জন্য 2 নম্বরে কোরআন, 1 নম্বরে শিখতে হবে, 2 নম্বরে বোঝাও, 3 নম্বর লাস্টলি অ্যান্ড ফাইনালি কোরআনের ব্যাপারে আমার শেষ কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের প্রতি মুসলমানদের 3 নম্বর যে দায়িত্ব দিয়েছেন তা হলো এই: 1 নম্বরে শিখলাম, 2 নম্বরে বুঝলাম, 3 নম্বরে যা শিখলাম যা বুঝলাম তা দিয়া ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আমার অর্থনীতি, সমাজনীতি, আমার রাজনীতি, গোটা জীবন কোরআন দিয়ে সাজাতে হবে, কোরআনের ভিতরে অর্থনীতির আলোচনা আছে না নাই? সমাজনীতির আলোচনা আছে না নাই? রাজনীতি নাই। রাজনীতি যদি না থাকবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে যারা রাজনীতিকে মাইনাস করতে চায়, দেখেন এক শ্রেণীর তথাকথিত লোকেরা বলে, ওরা বুঝাতে চায় রাজনীতির মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন একটা পবিত্র জীবন, ওই জীবনের সাথে কি আবার রাজনীতি যায় নাকি? আরে ভাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাজনীতি, আদর্শ রাজনীতির প্রথম শিক্ষক হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক কি না? কেমন রাজনীতি শিক্ষা দিয়েছেন শোনেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শুধুমাত্র নবী নন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র আধ্যাত্মিক নেতা নন, তিনি he was a political leader, ঠিক কি না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইডিয়াল পলিটিক্যাল লিডার ছিলেন। কেমন আদর্শ রাজনৈতিক নেতা ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনেন। তার ওই রাজনীতির সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন রাজনীতির ছাত্রের নাম হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলবেন না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাজনীতি শিক্ষা দিয়েছেন, সেই রাজনীতির সাথে বর্তমান রাজনীতি যায় না বলেই বর্তমান আপনারা যারা রাজনীতিবিদ আছেন আমার উপরে রাগ করবেন না। বর্তমান রাজনীতি বলতে মনে করি, রাজনীতি বলতে মনে করি নেতা হওয়ার আগে কিছুই ছিল না, আল হুফাত আল উরাব, জুতা পায়ে দেওয়ার মতো ক্ষমতা ছিল না। নেতা যখন হয়ে গেল, গাড়ি হলো, বাড়ি হলো, ইন্ডাস্ট্রি হলো, বেগম পাড়ায়ও বাড়ি তৈরি হয়ে গেল। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাজনীতি শিক্ষা দিয়েছেন তার ছাত্র হলো হযরত আবু বকর। রাসূলুল্লাহ ওফাতের পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম প্রেসিডেন্ট হলেন। সুবহানাল্লাহ বলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা হয়ে, প্রথম মুসলিম জাহানের খলিফা হওয়ার পরে দ্বিতীয় দিন তিনি গাঁটটি বস্তা নিয়ে তিনি ছুটছেন ব্যবসার জন্য। পথিমধ্যে হযরত ওমরের সাথে দেখা। হযরত ওমর বললেন, ভাই আবু বকর কোথায় যান? ভাই ওমর শোনো, আজকে কয়দিন যাবত আমার ছেলে আব্দুল্লাহ, আমার ছেলে মেয়ে আব্দুল্লাহ এবং তাদের মা অভুক্ত অবস্থায় আছে, খাবার দাবার নাই, ঘরে খাবার নাই। আমি যদি ব্যবসার জন্য না বের হই তাহলে আমার পরিবারকে আমি কেমনে কিভাবে তাদের মুখে খাবার তুলে দেবো? সুবহানাল্লাহ বিহামদি। এই হলো মুসলিম জগতের প্রথম প্রেসিডেন্টের নাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহর হাতে গড়া তৈরি করা রাজনীতির ছাত্র। সুবহানাল্লাহ বলবেন না? কেমন রাজনীতি শিক্ষা দিলেন হযরত ওমর। বললেন, ভাই আবু বকর, এত বড় রাষ্ট্রের প্রেসিডেন্ট আপনি, আপনি যদি ব্যবসার কাজে সময় দেন তাহলে এত বড় রাষ্ট্রের ইমারতের দায়িত্ব কে নেবে?
এরপরে তার জন্য রাষ্ট্রীয় স্টেট ট্রেজারি যাকে বলে, রাষ্ট্রীয় কোষাগার থেকে সামান্য কিছু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য নির্ধারিত হলো বেতন হিসেবে। সেই বেতন দিয়ে হযরত আবু বকর সিদ্দিক তার পরিবারকে কোনো মতে কোন রকম চালালেন। সুবহানাল্লাহ বলবেন না? রাসূলুল্লাহর রাজনীতির শিক্ষা হলো শুধু দাও আর দাও, স্যাক্রিফাইস আর স্যাক্রিফাইস, ঠিক কিনা? এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পূর্বে তিনি মক্কার মোটামুটি নামি দামি একজন ব্যবসায়ীর নাম ছিল আবু বকর। ইসলাম কবুল করলেন, দিতে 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 সব দিয়া দিলেন। এমনকি তাবুকের যুদ্ধের দামামা যখন বেজে উঠল, অনেক লম্বা ঘটনা, এত লম্বা কথা বলার সময় নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামানা কালেকশন করছেন। হযরত আবু বকরের পালা যখন আসলো, রাসূলুল্লাহ বললেন, আবু বকর, আমার ওসমান সম্পদের এই এই দিয়েছে, 70টা উট দিয়েছে, এরপরে আরো এই দিয়েছে। হযরত ওমর সম্পদের প্রায় 50% দিয়ে দিয়েছে। আমার আবু বকর, তুমি তাবুকের জন্য কি সামানা নিয়ে এসছো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছোট্ট একটা পোটলা বের করে রাসূলের দরবারে পেশ করলেন। আল্লাহর হাবিবকে হযরত আবু বকর যে কথাটি বললেন, ইতিহাস লিখতেছে হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জাগতিক সম্পদ বলতে আমি আবু বকরের ঘরে কোনো সম্পদ নাই। সুবহানাল্লাহ বলেন। আমি আবু বকরের ঘরের ভিতরে আছে আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা। এই হলো ইসলামের রাজনীতি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাজনীতির ছাত্র হলো আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। আর আজকে রাম ছাগলেরা কয় যে ইসলামের রাজনীতি নাই, ঠিক কি না? সম্মানিত হাজিরিন, তোমরা চর্চা না করলে করো, কিন্তু অস্বীকার করলে ঈমান থাকবে না, ঠিক কি না? নবীরা খালি নবুয়াতের দায়িত্ব পালন করে নাই, অনেক নবীরা নেতা ছিলেন, ঠিক কি না? কারণ কোরআন বলেছে ওয়াজালনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত ওয়া ইকামাস সালাতি ওয়া ইতাআস যাকাতি ওয়া কানু লানা আবিদিন। আল্লাহু আকবার। নবীরা শুধু নবী ছিলেন না, ওয়াজআলনাহুম আইম্মা, আমি নবীদেরকে নেতা বানাইছি। বলতেছেন কে? ওয়াজআলনাহুম আইম্মা, ইমামের বহুবচন হলো আইম্মা। ওলামায়ে কেরাম এখানে আছেন, আমি যদি ভুল বলি তারা ধরবে না। ইমামের বহুবচন কি? আইম্মা। আল্লাহ তাআলা বলেন ওয়াজআলনাহুম আইম্মা, আমি নবীদেরকে নেতা বানাইছি। সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাম এই পৃথিবীর রাজত্ব করেছেন, তারই ছেলে সুলাইমান আলাইহিস সালাম রাজত্ব করেছেন, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন ওয়ালাকাদ আতাইনা সুলাইমানা মুলকান আযীমা। আল্লাহু আকবার। সুলাইমান আলাইহিস সালামকে পৃথিবীর রাজত্ব দিলেন কে? ইউসুফ আলাইহিস সালামকে বাদশাহী দিলেন কে? মিশরের প্রেসিডেন্ট বানায় দিলেন কে? সম্মানিত হাজিরিন, সুতরাং কোরআনের মধ্যে রাজনীতির অজ আপনি না মানলে না মানতে পারেন, তাতে কিছু যায় আসে না, ঠিক কি না? আল্লাহ বাধ্য করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। তোমার ইচ্ছা হয় মানো, ইচ্ছা হয় না মানো, তবে মনে রাখো যদি না মানো, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ঠিক কি না? চূড়ান্ত ধরা কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন। যাই হোক ভাইয়েরা আমার, তাহলে তিনটা কথা বললাম। এক নম্বরে কোরআন পড়ব, দুই নম্বরে কোরআন বুঝবো, তিন নম্বরে দায়িত্ব হবে যা পড়ব যা বুঝবো তা দিয়া ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, গোটা জীবন সাজাতে হবে, ঠিক কি না? যদি মুসলমান দাবি করতে চাও, ঠিক কি না? যদি এই তিনটা কাজ করতে পারো, এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। যারা এই কোরআন পড়বে, যারা এই কোরআন বুঝবে, যদি রাসূলুল্লাহর বক্তব্য দিয়ে বলি ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, যদি কোরআনের হালালকে হালাল বলে মানো, হারাম থেকে যদি বেঁচে থাকো, ফালা খাউফুন আলাইহিম, দুনিয়ার কোনো ভয় থাকবে ওয়ালা হুম ইয়াহজানুন। রব্বে কারীম বলেন বান্দারে, শুধু দুনিয়ার ভয় তোদের থাকবে না তা নয়, পরকাল নিয়েও কোনো দুশ্চিন্তা তোদের করতে হবে না। সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের দিন যারা নাকি কোরআন পড়বে, যারা কোরআন বুঝবে, যারা কোরআনের জন্য কাজ করবে, কোরআনের আদর্শ সমাজ, কোরআন দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, গোটা জীবন যারা কোরআন দিয়ে সাজাবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হবে। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলবেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ বলবেন, ইয়া ইবাদি, ও আমার বান্দা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ আমাদেরকে কি বলে পরিচয় দিবেন? বান্দা বলে পরিচয় দিবেন। বলবেন, ও আমার গোলাম, লা খাউফুন আলাইকুমুল ইয়াউম, আজকে তোদের কোনো ভয় নাই। সুবহানাল্লাহ কর। ওয়ালা আনতুম তাহজানুন, আজকে জাহান্নাম নিয়ে তোমাদের দুশ্চিন্তার কোনো কারণ নাই। শুধু ভয় আর দুশ্চিন্তা থেকে নিরাপত্তা দিবেন তা নয়, এবার রব্বে কারিমের চূড়ান্ত ফয়সালা হবে, যারা নাকি কোরআন পড়বে, কোরআন বুঝবে, কোরআনের আদর্শ সমাজ তৈরির জন্য যারা নাকি কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বলবেন, উদখুলুল জান্নাহ লা খাউফুন আলাইকুম ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাহ বলবেন, উদখুলুল জান্নাহ, এন্টার the paradise, জান্নাতে ঢুকে পড়ো। সুবহানাল্লাহ বলবেন না? এত আস্তে কইলেন। দুনিয়াতে অনেক কষ্ট করেছ, অনেক যন্ত্রণা জ্বালা যন্ত্রণা সহ্য করেছ, নবীরাও সহ্য করছে না করে নাই? ভাইয়ারা আমার, এমন কি চার মাযহাবের চারজন ইমাম, এই যে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি, এই যে ইমামগণ শুধু নবী সাহাবাই কেরাম তারাই নয়, যারা ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য কাজ করেছে, তারাও পৃথিবীর বুকে স্বাভাবিকভাবে তাদের জীবন যায় নাই, তারা দ্বীনের জন্য শাহাদাতের পেয়ালাও পান করেছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ইতিহাস আমরা জানি। দ্বীনে হককে প্রতিষ্ঠার জন্য ইমাম আবু হানিফাকে জেলখানায় আটকানো হয়েছে। লম্বা ঘটনা, সেই সময় নাই আমার হাতে। এমনকি ইমাম আবু হানিফাকে শেষ সময়ে বিষ খাওয়াইয়া হত্যা করেছে, ঠিক কিনা? বিশ্বকবি আল্লামা ইকবাল বলেন, पैरवी बू हनीफा की सनद जिंदन है, पैरवी बू हनीफा की सनद जिंदन है, हम बोली होती है पीठ पर दुर्रे खाने की बात।
হানাফি দাবি করি, খালি হাত নাভির নিচে বানলেই আর আমি নাচতে বললেই হানাফি হওয়া যায় না। হানাফি হতে হলে ইমাম আবু হানিফার মতো হকের পক্ষে অটুট থাকতে হয়, জীবনও দিতে হয়, ঠিক কিনা? সুতরাং সম্মানিত হাজিরিন, এই নুজুলুল কোরআন, কোরআন নাজিলের মাসে, এই কোরআনে কারীম নাজিলের মাসে আমি আজ আপনাদের থেকে এই ওয়াদা নিতে চাই, কারা কারা আছেন কোরআন পড়বেন, কোরআন বুঝবেন, কোরআনের জন্য জীবন উৎসর্গ করবেন, হাত তুলে দেখা। লিল্লাহি তাকবীর। আল্লাহ সবাইরে কবুল করেন বলি আমিন। আল্লাহ যেন ইসলামের জন্য, কোরআনের জন্য, ইমানের জন্য আমাদের জীবনের শেষ রক্তটাও আল্লাহ যেন কবুল করেন বলি আমিন। কষ্ট পাইছেন আপনারা? তাহলে ভূমিকায়, ইন্ট্রোডাকশনে, প্রারম্ভিকায় তিনটা কথা বললাম, মনে রাখবেন, কোট করবেন, মনে রাখবেন, নোট করবেন। 1 নম্বর কোরআন পড়তে হবে মুসলমান হিসেবে, 2 নম্বরে কোরআন বুঝতে হবে, 3 নম্বরে কোরআন প্রতি আমাদের ব্যক্তি জীবনে, পরিবার জীবনে, সমাজ জীবনে, আমাদের গোটা জীবনে কোরআন সেট করতে হবে, ঠিক কিনা? আল্লাহ যেন তৌফিক দান করেন বলি আমিন। সম্মানিত হাজিরিন, এত সুন্দর একটি আয়োজন যারা করেছেন, যদি আয়োজন না করত তাহলে এই কোরআন আপনারা শুনতে পাইতেন? কত সুন্দর আমরা কথা শুনতেছি কার? এখানে কোনো কেসা কাহিনী হইতেছে? কথা হচ্ছে কার? কার শানের কথা হচ্ছে? আল্লাহর কথার চাইতে সুন্দর কোনো কথা কারো আছে? রব্বে করিম নিজে নিজের কথার প্রশংসা করেছেন কোরআনের ভিতরে বারবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। আল্লাহু আকবার। আসদাকু ইসমে তাবদিল, সুপারলেটিভ ডিগ্রি। ইংরেজিতে কি বলে? Superlative degree. আল্লাহ তাআলা বলেন, ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর চাইতে অধিক সত্য কথা আর কারো আছে? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আহসানু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর চাইতে অধিক সুন্দর কথা আর কি কেউ বলতে পারে? সুতরাং সব চাইতে সুন্দর কথা কার? সব চাইতে সত্য কথা কার? সুতরাং আমরা কথা শুনবো কার? আল্লাহ তাআলা তৌফিক দান করেন বলি আমিন। এখন তাফসীর শুরু হবে ইনশাআল্লাহ। আপনাদের কষ্ট হইতেছে? খুব কষ্ট হবে ইনশাআল্লাহ। ধারাবাহিক তাফসীর যতটুকু সময় হয়, রমজান মাস, আমি আপনাদেরকে কষ্ট দেব না। আপনাদের যদি শুনতে কষ্ট হয়, আমার বলতে কি একটুও কষ্ট হয় না? সম্মানিত হাজিরিন, আবার মাহফিল শেষ করে চলে যেতে হবে সেই ঢাকার, আগামীকালকে জুমা আছে। দোয়া করবেন আল্লাহ যেন সুস্থতার সাথে আল্লাহ যেন পৌঁছে দেন বলি আমিন। আর একটা দোয়া চাই, এখানে এসে পৌঁছেছি তখনই আমি সংবাদ পেয়েছি আমার মসজিদের, আমি গুলশান বাইতুল মামুরে আল্লাহ তাআলা সেখানে খেদমতে রেখেছেন জুমার খুতবা দিয়ে, শুধু জুমার খুতবা দিয়ে ওখানে। তো আমার এই মসজিদের যিনি মোতাওয়াল্লি আলহাজ আলাউদ্দিন ভুইয়া, অত্যন্ত এত পরহেজগার লোক, এত আল্লাহওয়ালা মানুষ আমি আমার জীবনে খুব কম দেখেছি। তিনি আজকে আমি আপনাদের এখানে এসে পৌঁছেছি, তখন সংবাদ পেয়েছি 12টার সময় ইন্তেকাল করেছেন। আল্লাহ তাআলা যেন তার এই মৃত্যুটাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন জান্নাতি মানুষের মৃত্যু হিসেবে আল্লাহ যেন কবুল করেন বলি আমিন। আল্লাহ তাআলা যেন তার কবরের সওয়াল জবাব যেন সহজ করে দেন বলি আমিন। সম্মানিত হাজিরিন, এত এত আলেম প্রিয়, আমি আমার এই দীর্ঘ সময়ের এই খুতবা দানকালে কোনোদিন বলতে শুনিনি। আমার দাদা ভাই বলতেন, অনেক বয়স্ক মানুষ, প্রায় 90-95 বছর বয়স, কোনোদিন আমার কাছে বলেন নাই, সিরিকোট দেন নাই যে ভাই এইটা বলেন এইটা বলেন না। আছেন আমাদের সমাজে মাহফিলে আসলে কয় হুজুর এই এই কবেন এই এই কবেন না, সমস্যা আছে। আছে না? কোরআনের কথা বলবো, সমস্যা কিসে, ঠিক কি না? সবাই মুসলমান, সবাই কি প্রতিটি কথার সাথে দলিল থাকতে হবে। হ্যাঁ, আমি যদি পলিটিক্যাল স্পেস, পলিটিক্যাল বক্তব্য দিই সেটা আলাদা বিষয়। পলিটিক্যাল ওয়াজ করার জন্য এখানে এটা রাজনৈতিক মঞ্চ নয়, এটা তাফসিরের মঞ্চ, ঠিক কি না? এটা কিসের মঞ্চ? এখানে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামাত আছে, জাতীয় পার্টি আছে, সব দলের লোকেরাই ওয়াজ মাহফিলে আসে, ঠিক কি না? সুতরাং এখানে কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক কোনো বক্তব্য দেওয়া কোনো বক্তার জন্যই এটি শোভনীয়।